বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি বলেছেন আপনারা গত কয়েকদিনের পত্রপত্রিকার খবর থেকে বুঝতে পারছেন কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে, কাজেই জনগণকে সচেতন করতে হবে, পাশে রাখতে হবে, পাশে থাকতে হবে। এই ষড়যন্ত্র কেমন ষড়যন্ত্র চলছে বলে আপনারা বলছেন? কোন খবরগুলো দেখে মনে হচ্ছে ষড়যন্ত্র চলছে? কারা ষড়যন্ত্র করছে?
দেখুন, ষড়যন্ত্র কিন্তু বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে। আপনি ধরেন একটা পতিত ফ্যাসিবাদ যারা বিদেশে পালিয়ে গেছে, যারা প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে, তারা এই ষড়যন্ত্র করছে প্রতিনিয়ত এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য, ছাত্র গণবিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য। এই যে আজকে সরকার যে প্রশাসনের উপর ভর করে আপনার দেশ পরিচালনা করছে, এই প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে পতিত স্বৈরাচারের আপনার প্রেতাত্মারা কিন্তু রয়েছে, তাদেরকে এখনো সরানো যায়নি, তারা ষড়যন্ত্র করছে। আজকে গণতন্ত্রের কথা যখন আমরা বলছি, নির্বাচন যখন চাচ্ছি, তখন কিন্তু নানান প্রশ্ন সামনে নিয়ে আসা হচ্ছে, একটা জটিলতা সৃষ্টি করা হচ্ছে এবং একটা অহেতুক বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। নন ইস্যুকে ইস্যু বানিয়ে আপনার অহেতুক এই সংস্কার, নির্বাচন এগুলো করা হচ্ছে। এটা ষড়যন্ত্রের অংশ হিসাবে।
এই নন ইস্যুকে ইস্যু বানানোর যে কথাটি বলছেন, আগের ষড়যন্ত্রের জায়গাটি স্পষ্ট, সেটি আপনি আওয়ামী লীগ বা পতিত সরকারের বিষয়ে বলছেন। নন ইস্যুকে ইস্যু কারা বানাচ্ছে, মানে এই সরকার?
না, কেউ কেউ তো করছে, এটা অবাস্তব তো না। আপনি জানেন হঠাৎ করে আসলো রাষ্ট্রপতিকে সরানো, তার বিরুদ্ধে অবস্থান, তাকে সরাতে হবে, না হলে দেশে বিপ্লব হবে, চূড়ান্ত বিপ্লব হবে ইত্যাদি ইত্যাদি। আমরা অনেক কথা বলেছি, আমাদের সাথে আলোচনা করতে দেখেছি। সেই আলোচনা এখন কোথায়? আপনার খামাখা কিন্তু ওই কয়টা দিন অস্থিরতা সৃষ্টি হলো, গরম গরম বক্তৃতা আমরা শুনলাম। তো এগুলো করে তো এই পরিস্থিতিকে কি উত্তেজনাকর পরিস্থিতিতে নিয়ে যাওয়া হচ্ছে না? আমরা এই জন্যই বলছিলাম, এটা আপনি মানেন বা না মানেন, নিশ্চয়ই আপনি মানবেন যে বর্তমান যে সময়টা অত্যন্ত স্পর্শকাতর একটা সময়, অত্যন্ত স্পর্শকাতর একটা সময়। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর এই যে আপনার ধরেন তত্ত্বাবধায়ক সরকার বলেন, তাদের যেহেতু কোনো সেই ধরনের রাজনৈতিক দলগুলোর কোনো জনভিত্তি নেই, সে কারণে তারা যাদের উপর ভর করে এই সরকারটা পরিচালনা করে প্রশাসন, সেই প্রশাসনের উপর, সেই যে প্রশাসনে এখনো আপনার ফ্যাসিবাদের প্রেতাত্মারা থাকে, তো তারা তো আপনাকে দুর্বল সরকার হয়। জনগণের নিত্যদিনের যে চাহিদা, এই সরকারগুলো কিন্তু সেটা পূরণ করতে পারে না।
আজকে এই ধরনের কথাগুলো মানে এই ষড়যন্ত্রগুলো আপনার সামনে চলে আসে। তো সেই জন্য আমরা বলি যে যত দ্রুত নির্বাচন হবে ততই কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
জি জি
এবং আমরা আমাদের উপর আস্থা রাখতে পারছি না কেন? আজকে আমরা তো এই সংস্কারের অঙ্গীকারাবদ্ধ। এই যে 31 দফা আপনি বললেন রাষ্ট্র মেরামতের রূপরেখা আমরা দিয়েছি, সেটা কোন লাইনটা বা কোন দফাটা আপনার সংস্কারের জন্য উপযোগী নয়? আমরা তো বিএনপির মতো একটা রাজনৈতিক দল, তারা যে সাহসী আপনার পদক্ষেপ নিয়েছে এই 31 দফা দেওয়ার মধ্য দিয়ে, সেখানে তো আমরা জাতির কাছে অঙ্গীকারাবদ্ধ সংস্কার করার জন্য। এই সংস্কার তো রাজনৈতিক দলগুলোকেই করতে হবে।
জি, মানে কিন্তু সেই 31 দফাকে তাহলে কি আমলে নেওয়া হচ্ছে না, মানে নতুন করে প্রস্তাব দেওয়া হবে, সেটি হয়তো জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারিতে প্রধান উপদেষ্টার কথাতেও এসেছিল, হয়তো জানুয়ারির মধ্যে সেটি আসবে।
হ্যাঁ, আমরা তো দেখতে চাই, আমরা যে এই সংস্কারের জন্য যে কমিশনগুলো গঠন করা হয়েছে, যদিও আমাদের সাথে আলোচনা করে সেগুলো বা আমাদেরকে অবহিত না করেই করা হয়েছে, তারপরেও কিন্তু আমরা স্বাগত জানিয়েছি, আমরা সমর্থন করেছি, সহযোগিতা করছি এবং আমরা চাই যে তারা অতি দ্রুত এই প্রস্তাবগুলো দিক। এই প্রস্তাবগুলো দেওয়ার জন্য আপনার 6 মাস 1 বছর সময় প্রয়োজন হয় না।
জি
আজকে ধরেন এই যে সরকারের মেয়াদ কত হবে সেটা নিয়েও কিন্তু একটা ধূম্রজাল, স্পষ্ট করে কেউ বলছে না। সরকারের পক্ষ থেকে তো বলা উচিত, আপনি সব রোডম্যাপ দিতে পারেন, সব আলোচনা করতে পারেন, নির্বাচনের রোডম্যাপটা আপনি কেন দিতে পারছেন না? কেন আপনি বলছেন যে 4 বছর, 4 বছরের কম, আবার বলছেন না এটা 4 বছর না, আমরা বলি নাই, আবার কেউ বলছে 18 মাস, আবার কেউ বলছে ডিসেম্বর, 25শে ডিসেম্বর।
জি জি। ডক্টর ইউনূস, আমি সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ডক্টর ইউনূস একটা সাক্ষাৎকারে তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো বললে আজকেই চলে যাব, সংস্কার করা লাগবে না। তারা বললে মানে এটা তাদের উপর, রাজনৈতিক দলগুলো যদি বলে সংস্কার করুন করবে, না বললে আজকেই চলে যাবে নির্বাচন দিয়ে। মানে তাহলে রাজনৈতিক দলগুলো সবাই মিলে বলছে না কেন? আসি, আপনি যদি এই প্রসঙ্গে আরেকটু বলেন, আমি ববি হাজ্জাজকেও একটু শুনে আসি, কারণ জনাব তারেক রহমান যেটি বলছেন ষড়যন্ত্রের বিষয়টি, সেটিও একটু শুনতে চাই যে ষড়যন্ত্র জনাব ববি হাজ্জাজ আমাদের রাজনীতিতে খুবই পরিচিত এবং খুবই একটা জনপ্রিয় শব্দ। সবসময় আমরা রাজনৈতিক দলগুলোকে বলতে শুনি যে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে, সব রাজনৈতিক দলই বলে। এখন আবার সেই ষড়যন্ত্রের জায়গাটি আসছে এবং এখন আর একটু সুনির্দিষ্টভাবে জনাব তারেক রহমান বলছেন গত কয়েকদিনের পত্রপত্রিকার খবর থেকে বুঝতে পারছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কি বুঝতে পারছেন আসলে, কেমন ষড়যন্ত্র চলছে?
দেখেন, প্রথমত অনেক কিছুই আছে যেগুলো যেভাবে আমরা আশা করেছিলাম ৫ই অগস্টের পর হবে এবং যেভাবে আমরা একটা অর্ডারে আবার ফিরে আসব, যেভাবে সরকার কাজ করবে আমাদের আস্থায় রেখে এবং জনগণের প্রত্যাশা পূরণে, অনেকগুলো জায়গায় আমরা অনেকগুলো গ্যাপ দেখেছি। এগেন খুব খারাপ অবস্থায় ৫ই অগস্টের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা তাদেরকে এই সম্মান দিয়েছি, ওখানে বসিয়েছি। সো তাদের কাজটা অনেক সোজা না, সহজে ওনারা করে ফেলতে পারবেন সেটা এক্সপেক্ট করাটাও ভুল। তবে আকাঙ্ক্ষার জায়গা অনেক ছিল।
সো ওই যে ওই গ্যাপগুলোতে অনেকেই হয়তো অনেক সুযোগ নিতে চেষ্টা করেছেন। যেমন মনে করেন সেপ্টেম্বর মাস থেকেই আমরা দেখেছি যে ওই আপনার লেবার ফোর্সের অনেক জায়গায় অরাজকতা হয়েছে, গার্মেন্টস শ্রমিকদের অনেক জায়গায় মানে অনেক অনেক জায়গায় অরাজকতা হয়েছে, এবং প্রত্যেকটা অরাজকতার সাথে কোনো না কোনো ভাবে আপনার ওই পতিত আওয়ামী লীগের হয়তো যুব লীগ বা এইটা লীগ বা ওইটা লীগের নেতা কর্মীরা জড়িত ছিল, মানে এটা বারবার গণমাধ্যমেই উঠে এসেছে। তো এগুলোকে তো আমরা ষড়যন্ত্র বলবো না তো আর কি বলবো? তো সেপ্টেম্বর মাসে এগুলোর লেভেল যা ছিল অক্টোবর মাসে তার থেকে বৃদ্ধি পেয়েছে, অক্টোবর থেকে নভেম্বরে আরো বেশি বৃদ্ধি পেয়েছে। এবং এখন এগুলোর জন্য কিছু দূর হয়তো এই যে আমি হয়তো আন্দাজ করতে পারি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারাও হয়তো এগুলো থেকে কিছু দূর রিল করছেন এবং তাদের রিয়াকশনটা খুব বেশি নেগেটিভ হচ্ছে, এটা হতে পারে। বা মানে এই যে এই সব রিয়াকশন মিলে মানে কেউ না কেউ কোথাও না কোথাও থেকে এদের ভুল ত্রুটির মাধ্যমে, আর অবভিয়াসলি পতিত আওয়ামী লীগ তারা তো এখনো আইনের আওতায় আসেনি, মানে অল্প কয়েকজন এই যে এই গত দুই একদিনেও যে এই যে আপনার কি বলে নাম আইনি প্রক্রিয়া যাদেরকে নেওয়া হচ্ছে দেখছি তো 20-30 জন, এর অধিক না। তো 20-30-এর উপরে তো হাসিনার ক্যাবিনেট ছিল, মন্ত্রীরা কয়জন ধরা পড়েছে, এমপিরা যারা সম্পৃক্ত ছিল মানে সরাসরি সম্পৃক্ত ছিল জুলাই অগস্টের গণহত্যায় তাদের কয়জন আইনের আওতায় এসেছে, আপনার পুলিশ প্রশাসন বা অন্য সব প্রশাসন বা সিভিল ব্যুরোক্রেসি যারা মানে একদম ওতপ্রোতভাবে সংযুক্ত ছিল হাসিনার এই গণহত্যার সাথে, স্পেশালি জুলাই অগস্ট। আমি আগের সব 15 বছর নাহলে মাফি করে দিলাম, ভুলেই গেলাম আপাতত, মানে আপাতত আলোচনার জন্য বলছি। জাস্ট জুলাই অগস্টে যে হাজার হাজার আপনার আওয়ামী লীগ নেতা, আপনার আওয়ামী লীগের এই নকল নির্বাচনে নির্বাচিত গভর্নমেন্ট অফিস হোল্ডার, আপনার পুলিশ প্রশাসন বা সিভিল প্রশাসনের যারা, এরা সব কোথায়? এদের কাকে আইনের আওতায় আনা হয়েছে? এরা অনেকে এখনো দায়িত্বরত আছে, অনেকে পলাতক আছে। পলাতক Bangladesh এ না Bangladesh এর বাইরে বেশিরভাগটা আমরা তাও জানি না। তো এরা পলাতক হয়ে কি চুপচাপ বসে আছে আপনার কাছে মনে হয়? বা যারা এখনো দায়িত্বরত আছে, মানে ওই হাসিনার লোক এইসব মানে ডিরেক্টলি হেল্প করেছে, সহযোগিতা করেছে জুলাই আগস্টের গণহত্যায়, কিন্তু এখনো সরকারি পদ নিয়ে বসে আছে, তারা কি চুপচাপ বসে থাকবে? তো ষড়যন্ত্র অনেক জায়গা আছে, তো ষড়যন্ত্র অনেক জায়গা আছে এবং জিনিসপত্র ঠিকঠাক ভাবে যাচ্ছে না বলে একটা আশঙ্কার জায়গা তো আছে যে ষড়যন্ত্র হচ্ছে বা হতে পারে। অবভিয়াসলি বিএনপির মাননীয় অ্যাক্টিং
সেটি তো একটা কমন মানে সেই 5ই আগস্টের পর থেকেই এটি এইরকম একটা বিষয়ই চলছে, মানে নতুন সরকার গঠন করা হলো। গত কয়েকদিনের সংবাদপত্র বা পত্র পত্রিকার মধ্যে কি কিছু বিশেষ কিছু পান? মানে জনাব তারেক রহমান কিন্তু সুনির্দিষ্ট করে বলছেন।
না না এগেন মানে না, ফার্স্ট এন্ড ফরমোস্ট আমি দুটো জিনিস পরিষ্কার করি। একটা হলো বিএনপির মাননীয় অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান যেটা বলেছেন এটা নিয়ে ওনার সাথে আমার কোনো আলোচনা হয়নি, সো বা বিএনপিরও আপনার নীতি নির্ধারণী পর্যায়ে কারোর সাথে আমার আলোচনা হয়নি। সো এক্স্যাক্টলি কোন জিনিসটা পিন পয়েন্ট করে ওনারা এই জিনিসটা বলেছেন সেটা আমি বলতে পারবো না। তবে আমি আমার সাইড থেকে বলছি যে আমি যদি এই কথাটা বলতাম বা যখন বলি, যদি আমি ষড়যন্ত্র শব্দটা বেশি ব্যবহার করি না, বাট যদি করতাম বা করি তাহলে আমি কেন করতাম সেটার একটা এক্সপ্লেনেশন আমি আপনাকে দিলাম।
এটা কি, হ্যাঁ।